أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া আনজালাল ফুরকান ওয়া জাআলাহু হুদাল লিন-নাস والصلاة والسلام على من عبد ربه بطاعة أوامره واجتناب نواهيه أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا। আবুধাবি থেকে একদিনই ভাই প্রশ্ন করেছেন যে দুই রাকাত বিশিষ্ট সলাতে তাশাহুদে কিভাবে বসবো এবং চার রাকাত বিশিষ্ট সলাতে প্রথম তাশাহুদে কিভাবে বসবো এবং চতুর্থ রাকাতে মানে শেষ তাশাহুদে কিভাবে বসবো, বিস্তারিত দলিল ও প্রমাণ সহকারে বললে খুবই উপকৃত হতাম। ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, দুই রাকাত সলাতে কিংবা চার রাকাত বিশিষ্ট সলাতের প্রথম তাশাহুদে তো দ্বিতীয় রাকাতের সকল কর্ম শেষ হয়ে যাওয়ার পর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুই সাজদার মাঝের বৈঠকের মতো বাম পা বিছিয়ে তার ওপর বসে যেতেন এবং ডান পায়ের পাতাকে খাড়া করে রাখতেন। দেখুন সহিহ বুখারী এবং সুনান আবি দাউদ হাদিস নাম্বার 731। অতএব এই হাদিস থেকে স্পষ্ট যে সুন্নাত হচ্ছে প্রথম তাশাহুদে বসার নিয়ম। দুই রাকাতের তাশাহুদে বসার সুন্নতি নিয়ম হচ্ছে যে ডান পাকে খাড়া রাখবো এবং বাম পাকে বিছিয়ে দিয়ে বাম পায়ের ওপর বসবো। এটা হচ্ছে সুন্নতি নিয়ম ও প্রথম তাশাহুদে বসার সঠিক নিয়ম। এবং চতুর্থ রাকাতে আমরা কিভাবে বসবো তার সঠিক নিয়ম কি, এটা জেনে নেন। দেখুন, নামাজ তিন রাকাত বিশিষ্ট হলে তিন রাকাত পরে নচেত চার রাকাত বিশিষ্ট হলে তা তৃতীয় রাকাতের মতো পরে শেষ তাশাহুদের জন্য বসে যেতেন। এই বৈঠকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাম পাছার ওপর বসতেন। এতে তার দুটি পায়ের পাতা একদিকে হয়ে যেত। দেখুন সহিহ বুখারী হাদিস নাম্বার 828 এবং সুনান আবি দাউদ হাদিস নাম্বার 965।
এবং বাম পাকে ডান পায়ের রলা ও উরুর নিচে রাখতেন। দেখুন সহিহ মুসলিম হাদিস নম্বর 579 এবং এ হাদিসটি সুনান আবি দাউদেও উল্লেখ আছে সম্ভবত। আর ডান পায়ের পাতাকে তিনি খাড়া রাখতেন। দেখুন সহিহ বুখারী 828 নম্বর হাদিস। এবং তিনি কখনো কখনো খাড়া না রেখে বিছিয়েও রাখতেন। দেখুন সহিহ মুসলিম হাদিস নম্বর 579। এবং পায়ের আঙুলগুলো কেবলামুখী করে রাখতেন। তার হাত দুটি প্রথম বৈঠকের মতোই থাকত। দেখুন হাদিসের গ্রন্থ সুনান আবি দাউদ 989 নম্বর হাদিস। তাহলে আমরা এই সমস্ত হাদিস দ্বারা চতুর্থ রাকাতের সঠিক নিয়ম স্পষ্টভাবে বুঝতে পারলাম যে চতুর্থ রাকাতে তথা শেষ তাশাহুদে আমরা বসবো ঠিক এভাবে যে বাম পাকে ডান পায়ের ভিতরে ভরে দিয়ে বিছিয়ে দেব এবং ডান পাকে খাড়া রাখবো এবং বাম পাছার ওপর বসবো তথা বাম পাছাটা মাটির ওপরে রাখবো। তাহলে আমরা বুঝতে পারলাম যে চার রাকাত বিশিষ্ট সলাতে প্রথম তাশাহুদে আমরা বাম পায়ের ওপর বসবো এবং ডান পাকে খাড়া রাখবো এবং শেষ তাশাহুদে আমরা পাছার ওপর বসবো তথা পাছাটা মাটিতে রাখবো এবং বাম পাটা ডান পায়ের ভিতরে ভরে দিয়ে কেবলার দিকে আঙুলগুলি রাখবো এবং ডান পাকে খাড়া রাখবো। এটাই হলো সুন্নতি নিয়ম, যা স্পষ্টভাবে এ সমস্ত হাদিসগুলি থেকে প্রমাণিত। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।